অনেক দূর, এই যে একটা ছাপড়ি আছে, মানে এরকম রাস্তা পাইলে আর আর ওয়ান ফাইভ থাকলে, এই রোদ এই বৃষ্টি, এই আমাদের বাইক উঠাইলাম। এই হচ্ছে আমার ভি ফোর। কি রাস্তা ভাই এটা, এরকম তো আর নাই কোথাও। এই জন্যই তো এত কষ্ট করে মানুষ এইখানেই আসে, এইখানেই আসে। খুব সুন্দর আইসিসিবির সামনে থেকে আমরা এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। এ হচ্ছে মার্ক, মার্ক আর আমি যাচ্ছি, আর আমাদের সাথে আরও যাচ্ছে সত্তরটার উপরে বাইক এবং অনেক বাইকেই পিলিয়ন আছে। ঠিক পাঁচটায় আমরা এখানে আসি, হাফ অ্যান আওয়ারের মধ্যে আমাদের টি শার্ট দেওয়া হয়, টোকেন দেওয়া হয়। এর মধ্যে এই যে ভাইয়েরা ভাইয়েরা বলতেছেন টোকেনের জন্য, তো আমরা এখনই রওনা হয়ে যাব। ফার্স্ট টু লাস্ট আমাদের সিরিয়াল হচ্ছে এটা। আসেন সিরিয়াল অনুযায়ী ভাইদের যা যে ভাইয়েরা গাইড করতেছে। ভাইরা কি octane booster? Thank you so much. এখান থেকে একটা এবেক্সের একটা অকটেন বুস্টার দেওয়া হয়েছে as a gift. Thank you ভাইয়া। এবেক্স, ওই যে ওই যে ব্র্যান্ড, ওদের ব্র্যান্ডিং। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ট্যুর আরম্ভ হয়ে গেল এখন। এই তো আমরা রওনা হয়ে যাচ্ছি। আমরা এখান থেকে তিনশো ফিট থেকে আমরা এখান থেকে তিনশো ফিট থেকে ঘুরে আবার উত্তরা এয়ারপোর্ট টঙ্গী এদিকে হয়ে যাব। সবাই আসলে হা করে তাকায় আছে। আসলে গ্রুপ রাইডের মজাটাই এটা, একই একই আউটফিটে যখন অনেকগুলা বাইক একই সিরিয়াল মেনটেন করে যায়, wow, it's a beauty of group ride. খুব মানে ওয়েদার প্লাস গ্রুপ রাইডের যেই ফিলটা, এইটা একদম হান্ড্রেড পারসেন্ট ফিল করতেছি। আমরা এখন আছি গাজীপুর চৌরাস্তার কাছাকাছি, ওই তিনশো ফিট দিয়ে বের হয়ে এয়ারপোর্ট উত্তরা টঙ্গী হয়ে গাজীপুর চৌরাস্তার দিকে আগাচ্ছি। দেখা যাক কোন দিক দিয়ে যাওয়া হয়। ভাওয়াল মির্জাপুর, এখানে আমরা একটা ব্রেক দিলাম অলমোস্ট এক ঘন্টা রাইড করার পরে।
পনেরো মিনিটের ব্রেকটার পরে আমরা আবার রওনা হব। কাপাসিয়া টু এইদিকে রাস্তা, এই রাস্তাটা হাইওয়ে না, কিন্তু খুব ভাল লাগতেছে। হাইওয়েতে তো অনেক বাস টাস থাকে, খুব ওভার স্পিডিং করে, কিন্তু এই রাস্তাটাতে মজা লাগতেছে। সবাই সিরিয়াল দেখেন অনেক দূরে পর্যন্ত, পিছনে অনেক দূরে। এই যে একটা ছাপড়ি আছে, ছাপড়ি হচ্ছে নিয়ে সেকশন নিয়ে একটা গার্লফ্রেন্ড উঠাইছে, ওইটা নিয়ে একটু পর পর সবার সামনে দিয়ে ওভারটেক করে, সবাই শো অফ করে। ওকে, এনিওয়ে, রাস্তাটা একদম মসৃণ। আর এইখানে বাস বলতে অনেকক্ষণ পর পর একটা বাস আসে, হয়তো ঢাকা থেকে এদিকে একটা দুইটা বাস আসা যাওয়া করে। আর এমনিতে পুরোটাই এরকম দেখেন, পুরো গ্রামের ফিল পাওয়া যাচ্ছে ঢাকার এত কাছে। আসেন আমরা আগাইতে থাকি। আমাদের অলমোস্ট এই পর্যন্ত বাসা থেকে নিয়ে, আমার উত্তরা বাসা থেকে নিয়ে ষাট কিলো রান করা হয়েছে। ষাট কিলো রান করতে সময় লাগছে দেড় ঘন্টা, কারণ সবাই রেস্ট নিচ্ছে, আবার সবাইকে একত্রিত করতে হয় এরকম। তো আসেন আগাইতে থাকি, দেখা যাক। এরকম সুন্দর রাস্তার ভিউ আপনারা খুব বেশি দেখলে বোরিং হয়ে যেতে পারেন, বাট আমি বোরিং হচ্ছি না। আমরা একটু দাঁড়াইলাম, আমরা একদম সামনের দিকে এসে পড়ছিলাম পিছনের বাইকগুলো আসার জন্য।
আমরা এখানে একটা লোকাল রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতেছি, পরোটা, সবজি আর ডিম আসতেছে।
দেখেন কি সুন্দর জায়গা, মনে হচ্ছে কই এসে পড়ছি। এইটা হচ্ছে বাজারের পর। Wow, just wow. আমরা অনেকটুকুই আগায় আসছি। ব্রেকফাস্ট করার পরে রওনা হয়ে গেলাম আবার। এই জায়গাগুলো তো অসম্ভব রকম সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। এই রাস্তা থেকে মানে এরকম রাস্তা পাইলে আর আর ওয়ান ফাইভ থাকলে আর কি লাগে বলেন। But safety first. Speed একশো ছয়।
একশো তেরো। এই মার্ক, তোমার অনুভূতি কি? এই রোদ, এই বৃষ্টি, এই আমাদের বাইক উঠাইলাম। এই হচ্ছে আমার V four. এইখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা করে বাইক একটা বোটে। এইটা, এইটা প্লাস এইটা, এই তিনটা, আর এইটা এখনো লোড হচ্ছে চারটা, ওইটাও আমাদের পাঁচটা, পাঁচ বারো ষাট। এরপরে এখনো উঠতেছে, এখনো উঠতেছে। তো এই হচ্ছে অবস্থা। মাত্র আমরা উঠলাম, এখন সময় হচ্ছে আপনার দশটা চল্লিশ, দশটা চল্লিশে এখন আমরা ঘাটে পৌঁছাইলাম। দেখা যাক কত সময় লাগে যাইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই নিকলি সেই বিখ্যাত রোডে উঠলাম বাইক রাইড করার জন্য। এখনো ওই মেইন রোডটা আসে নাই, একটু সামনে এই যে সবাই যাচ্ছে। আমরা একটু হালকা নাস্তা করলাম, দেখি আর একটু সামনে যাই। এখনো তো দুই পাশে পানি নাই, এক পাশে তো ঘর বাড়ি, দুই পাশে পানি থাকতে হবে। এই যে আমরা অনেক অপেক্ষার পর সেই কাঙ্ক্ষিত mithamoin রোডে এই মাত্র ঢুকলাম আপনাদেরকে সাথে নিয়ে। ও, এই রোডে কি আছে, মানুষ কেন এইভাবে আসে, কি একটা কষ্ট করে যে আসতে হয় ভাই। যারা আসেন নাই তারা এই কষ্টটা আগে মাথায় রাখবেন। আচ্ছা, রাস্তায় তো আলপনা থাকার কথা, রাস্তায় আলপনা কোথায়? হয়তো আরো সামনে। উম, সুন্দর তো, দেখি আর একটু যাই। এখনো ওই ওয়াও ফ্যাক্টর আসতেছে না আমার। এই আলপনা উঠে গেলাম, ওয়াও ফ্যাক্টরটা ফিল করতেছি এখন। আচ্ছা, এদিকে আবার এগুলো কি লাগাইছে? এইটা, এই তো फील आ रहा है, धीरे धीरे वो फील आ रहा है। Wow!
এই তো মামা, এই তো রাস্তা, এই এত কষ্ট এই রাস্তা দিয়ে বাইক চালানোর জন্য। আহারে, আর ওয়ান ফাইভ এর মাইলেজ দিচ্ছে প্রায় পঞ্চাশের মতো হাইওয়ে রাইডে। আমরা এই পর্যন্ত রাইড করলাম উত্তরা আমার বাসা থেকে নিয়ে একশো আটত্রিশ কিলোমিটার। এই যে দেখেন এইখান থেকে পুরা রোডটা, এটা একটু উঁচা জায়গাটা ব্রিজের মতো, পুরা রোডটা এখান থেকে দেখা যাচ্ছে। আরে বাপ রে বাপ, এইখানে তো কত স্পিড উঠাবো, এইখানে হাইয়েস্ট স্পিড উঠানো যাবে যতটুকু বাইক নিতে পারে। কি রাস্তা ভাই এটা, এরকম তো আর নাই কোথাও। এই জন্যই তো এত কষ্ট করে মানুষ এইখানেই আসে, এইখানেই আসে। বোট দুই ঘন্টা নৌকাতে করে বোট নিয়ে এত টাকা খরচ করে এত কষ্ট করে এখানে আসে। সবাই এখানে একত্রিত হয়েছে। উপরে একটা ড্রোন, এখানে আরেকটা ড্রোন, দুইটা ড্রোনের মধ্যে ছবি ওঠাচ্ছে। এখানে সবাই পুরা আমাদের যে টিম, আমরা ঢাকা থেকে আসছি, এই যে এখানে সবাই এভাবে ছবি ওঠানো হয়েছে এই ব্যানার দিয়ে। So it's different, but especially আজকের ওয়েদার, ওয়াও।
আমরা বাইকার আছে, আমরা বাইকার আছে।
আমরা এখন হাওরের মাছ খেতে বসলাম একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে একটা মাছ, এটা ছোট মাছ, এটা একটা পাঁচমিশালি মাছ, আর এখানে টাকি মাছের ভর্তা। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া এখন। এটার যে ঘ্রাণ বেরোইছে, ও মাই গড।